প্রতি বছর প্রায় 5 লক্ষ স্টুডেন্ট শুধুমাত্র ঢাকায় কোচিং করার জন্য আসে এবং সারা দেশ জুড়ে এই সংখ্যাটা প্রায় 10 লক্ষ স্টুডেন্ট। এই 10 লক্ষ স্টুডেন্ট শুধুমাত্র পড়াশোনা করে, কিন্তু পাবলিকে চান্স পায় সর্বোচ্চ 40,000 মানুষজন। এটা রিজনটা কি? শুধুমাত্র কোচিং করে, ক্লাস করে যদি ভর্তি পরীক্ষা চান্স পাইতো তাহলে প্রায় সবাই চান্স পাইতো। ভর্তি পরীক্ষা চান্স পাওয়ার জন্য পড়াশোনার পাশাপাশি লাগে গাইডলাইন, অর্থাৎ তুমি বুয়েটের জন্য কিভাবে পড়বা, কি পড়বা কি পড়বা না, মেডিকেলের জন্য কি কি মুখস্থ করবা, ভার্সিটির জন্য কি কি শর্টকাট লাগে, পড়তে ইচ্ছা করলে কি করব, না ইচ্ছা করলে কি করব, চান্স পাইলে কি করব, চান্স না পাইলে কি করব, কৃষি গুচ্ছ ঢাবি জাবি রাবি চবি খুবি সবগুলার প্রিপারেশনের আলাদা আলাদা ট্যাকটিক্স আছে। এবং এই সব কিছু ট্যাকটিক্স নিয়ে আমরা আগামী আগস্টের 20 তারিখে আয়োজন করতেছি HulkenStein-এর পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে অ্যাডমিশন ওয়েবিনার। এই ওয়েবিনারে অংশ নিলে তোমার প্রত্যেকটা ভর্তি পরীক্ষার including C unit, D unit, IBA সবগুলা ভর্তি পরীক্ষার ডিটেলস প্রস্তুতি নিয়ে আমরা আলোচনা করব, তোমার ডুজ অ্যান্ড ডোন্টস নিয়ে আলোচনা করব এবং তোমাদের মনে সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য থাকবে আমাদের কিউএনএ সেশন। পুরো সেশনটা কন্ডাক্ট করবো আমি এবং আমাদের সাথে এক্সপার্ট টিচার প্যানেল। এই ওয়েবিনারে অংশ নেওয়ার জন্য জাস্ট ভিডিওর সাথে দেওয়া ফেসবুক গ্রুপটাতে তোমাদের জয়েন করে ফেলতে হবে এবং নিজেদের বন্ধুদেরকে ইনভাইট করতে হবে। সেই সাথে ওই দিনই কিন্তু লঞ্চ হচ্ছে এজ কোর্সের কমন আসবে লেভেলের সবগুলো অ্যাডমিশন কোর্স। এগুলো যদি এক্সট্রা ডিসকাউন্ট পেতে চাও এবং সবার আগে এনরোল করতে চাও, ফোনের SMS চলে যাবে ডিরেক্ট, তাহলে এই ভিডিওর সাথে দেওয়া গুগল ফর্মটা ফিল আপ করে ফেলেও সম্পূর্ণ ফ্রিতে। তাহলে আর দেরি নয়, আর বলার কোনো দরকার নাই যে গাইডলাইনে কেন আমরা বেস্ট। আজকেই ফেসবুক গ্রুপটাতে জয়েন করো, তোমাদের সাথে ইনশাআল্লাহ ওয়েবিনারের দিন দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, টাটা।